আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একদম অন্যরকম স্বাদের একটি পটল রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি এইখানে আজকে ডিম পটল রান্না করব। তো চলুন দেখা যাক ডিম পটল রাঁধতে কি কি উপকরণ লাগবে। আমি এইখানে দশ পিস একদম টাটকা পটল নিয়ে নিয়েছি, আর ছিল পাঁচটা ডিম। তো পটলগুলোকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে এই দেখুন কিভাবে কেটে নিচ্ছি। তো সব কিছু যখন এইভাবে করা হয়ে যাবে তখন হচ্ছে পটলের গায়ে এরকম দাগ দাগ হয়ে যাবে, তখন হচ্ছে এটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিতে হবে আর একটু সামান্য ঝালের গুঁড়া। তো আমি ফ্রিজ থেকে পাঁচটা ডিম নিয়ে নিব। আমি হচ্ছে এখানে পাঁচটা ডিম দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে অন্য আরও ডিম দিয়েও রান্না করতে পারেন। তো এখানে হচ্ছে পটলে এই যে লবণ হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে আমি এটাকে আস্ত ভেজে নিব। তো বেশি পোড়া পোড়াও ভাজা যাবে না, আবার একদম হালকাও ভাজা যাবে না, মিডিয়াম সাইজ করে এইভাবে ভেজে নিতে হবে। তখন এই ভাজা পটলগুলো উঠিয়ে রেখে দিতে হবে। পটলগুলো সব যখন ভাজা হয়ে যাবে তখন আমি সেই তেলের ভিতরে একবারে ডিমটাকেও একটু ভেজে নেব। আর আজকে আমি এতে দিব কাঁঠালের বিচি। তো এই যে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, তো আমি হচ্ছে ডিমটার গায়ে গায়ে একটু দাগ দিয়ে দিচ্ছিলাম যাতে ডিমের ভিতরে সব মশলা ঢুকে যায়। তো এইখানে আমি আজকে এই যে ডিমগুলাকেও একটু লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ভেজে নিব। ডিমটা সুন্দরভাবে ভাজা হইলে কালারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। আর কাঁঠালের বিচিটা আমি অন্য চুলায় একটু হাফ সিদ্ধ করে নিয়ে নিচ্ছিলাম, যেহেতু সব কিছুই আধা সিদ্ধ তো ওইটা সিদ্ধ করতে টাইম লাগবে, যার জন্য আমি হচ্ছে ওইটা একটা সাইডে সিদ্ধ করে নিচ্ছিলাম। তারপরে সব পেঁয়াজ রসুন আর হচ্ছে মাংসের সব মশলা দিয়ে আদা বাটা জিরা বাটা লবণ হলুদ দিয়ে সব কিছু একত্রে দিয়ে আমি হচ্ছে একটু সামান্য দুধ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে সেই হাফ সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচি আর হচ্ছে সেই পটল ভাজি এই মশলার ভেতরে ভুনা ভুনা করে নেব। তো যখন এরকম একদম ভাজা ভাজা টাইপস হয়ে যাবে তখন এর ভিতরে পানি দিয়ে লবণ আর একটু সামান্য চিনি দিয়ে সব কিছু ঠিকঠাক আছে কি না তারপরে ঝোলের পানি দিয়ে দিতে হবে। তারপর যখন ঝোলের পানি দিয়ে একটু লবণ চেক করে দেখব টেস্ট ঠিক আছে কি না, তখন এর ভেতরে সেই ডিমগুলা দিয়ে খুব একটু মিডিয়ামে আঁচে জোরে জোরে জাল করে নিয়ে সামান্য জিরা গুঁড়া ছিটিয়ে নামিয়ে নিব। তো অসাধারণ এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কি কি রেসিপি পেতে আমার কাছ থেকে ভালোবাসেন।